হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও দেখাবো, যেটি গ্রাম্য পরিবেশে তৈরি করা হয়েছে। বিশেষ করে একটি পুকুরে মাছ ধরতেছে, আর এই মাছ ধরাকে কেন্দ্র করে এই ভিডিওটি তৈরি। মূলত এই পুকুরে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তিনটি ভাগ থেকে মাত্র একটি ভাগে তারা মাছ ধরে ফেলছে অলরেডি, আর আরেকটিতে ধরার প্রস্তুতি চলতেছে। তো যে অংশ থেকে তারা অলরেডি ধরে ফেলছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে সরঞ্জামাদি, যেখানে মাছ ধরে ধরে এখানে সংরক্ষণ করছে। আর এটাও সংরক্ষণের একটি পাত্র বা কাটা ডাম। এখন আপনারা দেখেন এই যুবক ছেলেগুলো এখান থেকে মাছ ধরতেছে। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখতেছেন বিভিন্ন জেলা থেকে কিংবা দেশের বাইরে থেকে, তারা অবশ্যই দেখে উপভোগ করবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের নিজ এলাকা থেকে দেখতেছেন তারা অবশ্যই এই ছেলেগুলোকে ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা চিনে ফেলবেন। আর এখানে উৎসুক জনতা তাদের এই কর্মযজ্ঞকে দেখে উপভোগ করতেছেন, পাশাপাশি উৎসুক জনতা পুকুরের পাশে বসে বসে উপভোগ করতেছে। আশা করি আপনারা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। বরাবরের মতো আমি এখানে আছি, এসে উপভোগ করতেছি। বিশেষ করে তারা আমাকে অনেকদিন যাবৎ অনুরোধ করতেছে তাদেরকে নিয়ে একটা সংঘবদ্ধ ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো তেমন কোনো স্কোপ পাচ্ছিলাম না। অবশেষে যেহেতু তারা মাছ ধরতেছে এবং তাদের এই কর্মযজ্ঞের উপরে একসাথে তাকে তাদেরকে পেয়ে গেলাম, সেই সাথে তাদের কথাও রাখা হলো এবং তৈরি করা হয়ে গেল একটি ন্যাচারাল পরিবেশে গ্রাম্য ভিডিও। আর বিশেষ করে যারা তাদেরকে দেখতেছেন অবশ্যই তাদেরকে চিনছেন এবং তাদের কাছে প্রায় তিনটি মেশিন আছে। আপনাদের যদি এরকম মেশিন লাগে, যারা আমাদের এলাকা থেকে দেখতেছেন তাদের মেশিন লাগলে তাদের থেকে যোগাযোগ করবেন। আপনাদের জমিতে চাষাবাদের জন্য বা পুকুরের পানি সেচের জন্য, বিশেষ করে ফারুক, রমজান, যুবরাজ, মুকলেস, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের কাছ থেকে আপনারা মেশিন ভাড়া নিতে পারবেন। এখন আপনারা দেখুন একদম দেশি টাটকা কই মাছ, টাকি মাছ, শিং মাছ, যাকে বলা হয় গ্রাম্য মাছ, মানে দেশি মাছ, একদম ন্যাচারাল। তারা এখানে মাছ ধরার জন্য সকাল থেকে বহু পরিশ্রম করে কচুরি পানা পরিষ্কার করলো, তারপরে মেশিন দিয়ে পানি সেচ করে তারা মাছ ধরলো। এখন ওই মাছগুলোকে এখানে জিইয়ে রাখার জন্য বা সংরক্ষণ করে বাঁচিয়ে রাখার জন্য তারা কাটা ডামের ভিতরে পানি নিয়ে আসলেন, আর পানিতে তারা এগুলো সংরক্ষণ করতেছেন। আপনারা দেখেন, দেখতে থাকুন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
মনে তোমার মাথা গেলাম আঘাত দিয়ে দিবে না, এনে কি খারাপ গিয়ে খারাপ গেল ফায়ার বল গাই।
এতক্ষণ আপনারা দেখলেন তারা পানি নিয়ে যাচ্ছেন একটি কাটা প্লাস্টিকের ড্রামে করে, এখানে মাছ সংরক্ষণ করে রাখবেন। আর এই পর্যায়ে আপনারা দেখুন পুকুরের তৃতীয় অংশে তারা, অর্থাৎ আরেকটি অংশে তারা মাছ ধরার জন্য পানি সেচ করছে। আর সেচের জন্য মেশিন স্টার্ট দিচ্ছে, কিন্তু স্টার্ট নিচ্ছে না। তো এর কারণ হচ্ছে পাইপের ভিতরে কচুরি পান আর শোভা যেটাকে বলা হয় সেগুলো গিয়ে জাম হয়ে গেছে, আর সেই জন্য তারা পরিষ্কার করছে, ফিল্টারিটা ঠিকঠাক করে তারা স্টার্ট দিয়ে তারপরে এটা মাছ ধরছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার পেজের সাথে থাকেন।